বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলা যেই সরকার আইসা একেবারে একেবারে নিষিদ্ধ করে দিতে পারবে, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা ওই সরকারকে ভোট দিবে। কেন বলছি শুনবেন না? গতকালকে আপনারা দেখেছেন ওয়েস্ট ইন্ডিজের সাথে দ্বিতীয় টি-20-তে বাংলাদেশের সোনার ছেলেরা 155 রান করতে পারে না। 18 রান লইতে গিয়ে তাদের 5 উইকেট। সুইঙ্গাম অনিক, জাকের আলী অনিক ওরফে সুইঙ্গাম আলী অনিক, তিনি 18 বল খেলে, মানে তিনটা ওভার খেলে 17 রান। এই যে এই প্লেয়ারটা শামীম হোসেন 0 রানে আউট। আমরা যারা ক্রিকেট প্রেমী আছি, আমরা তীরে এসে তরি ডুবতে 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 ডুবতে, আমার মনে হয় যে কোনো দলের সাথে খেলুক না কেন, যদি 10 রানেরও টার্গেট দেয়, তারপরও অনিশ্চিত আমাদের জেতাটা। এই অনিশ্চিত জেতাটা নিয়ে এই সমস্ত অগা বগা, তারপরে ল্যাংড়া, লুলা, কানা, খোড়া, ওদেরকে নিয়ে আমরা কখনো বিজয়ের স্লোগান দিতে পারবো না। কাজেই আমরা এই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলটা যেই সরকার আসবে তার উদ্যোগে যদি তিনি ব্যান করে দিতে পারে, আমরা সেই সরকারকে ভোট দিব। আদারওয়াইজ আমরা এই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলটা আর ক্যারি করতে পারতেছি না। আমাদের এখানে লাগে, এখানে লাগে। গতকালকে মনে করলাম মোটামুটি যেভাবে রান করতেছে জিতার সম্ভাবনা 80%। লাস্টের দিকে আমরা যখন 16 ওভার শেষ, 17 ওভার রানিং চলতেছে, ওই যে সুইঙ্গাম আলী অনিককে নামানোর পরে সবাই এত হতাশ, ও বলে চোখে দেখে না, সো হুরাউলা দেয়। এই যে সো হুরাউলা দেয় না একটা ব্যাটসম্যান ওরে নামাইলো, ও সুইঙ্গাম চাবাইতে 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 এত কিছুর সাথে ওরে তুলনা করলো যে ওই সুইঙ্গাম আলী অনিক ওরে এত ধরনের ট্রোল করলো, আন্ডার এস্টিমেট করলো, ক্রিটিসাইজ করলো, মানুষ ব্যঙ্গ করে, তারপরও ওদের কি লজ্জা শরম নাই? মানে ওদের কি কোনো ফ্যামিলি নাই? ওদের যদি কোনো ফ্যামিলি থাকতো তাহলে ওদেরকে পাবনা ভর্তি করতো। অনেকে বলবেন যে ভাই খেলা হার জিত আছে, ঠিক আছে ভাই, খেলা হার জিত আছে, তার মানে কি এই প্রত্যেকটা ম্যাচে আমরা হেরে যাব? আমরা কি সম্মানজনকভাবে হারার জন্য মাঠে নামি, জেতার জন্য কি নামি না? এই যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বিসিবিতে 1300 কোটি টাকা, 1300 কোটি টাকা তাদের রিজার্ভ আছে। আর সেই যদি বিসিবির অবস্থা এমন হয়, এই ল্যাংড়া, লুলা, কানা, খোড়া, ওদেরকে নিয়ে ওদেরকে আর আমরা ক্যারি করতে পারতেছি না, আমাদের খারাপ লাগে। দুদিন পরে দেখবেন ওরা কইব, আমরা তো চেষ্টা করছি, কঠিন চেষ্টা করছি, আমরা দেখি আশ্বাস দিছি আপনাদেরকে, পরবর্তী ম্যাচগুলো আমরা জিতার ট্রাই করব, জিতার জন্য আমরা মাঠে নামবো। ওরা দেখবেন সাংবাদিক সম্মেলন করার পরে এই সমস্ত মানে শুকনা গাছের পাতা পুতা খাইন্না কথাবার্তা বলবো, এগুলা শুনলে আরো মেজাজ অনেক খারাপ হয়ে যাইব। অতএব বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলটাকে খুব শীঘ্রই ব্যান করে দেউক একেবারে। আমরা আর এই সমস্ত খেলা নিয়ে অতি উৎসাহিত, অতিরঞ্জিত কোনো কিছু আমগো আর হইতো না, আমগো এত ফিলিংসও কাজ করতো না। কারণ এই খেলা খেলা কইরা অনেক মানুষের কাম কাজ সব কিছু রাইখা ওদের খেলা দেখতো যা, পরিবার পরিজন নিয়ে, তারপরে লাস্টে যায় হুইয়া মরিচ ডলি ভাত খাইতো।